আমরা তিন মাস আগের থেকে কাজ শুরু করছি।
আচ্ছা,
তিন মাস থেকে এটা আমরা গভট স্কুলের পঞ্চাশ বছর পুরো হয়েছে আর কি।
তুমি যাওয়ার তো রাইস্টার ক্লাবের মাঝে কতক্ষণ কাম হয়েছে ওখানে আমরা দেখবো।
তো চলো গিয়া দেখি আগে বাইশটা ক্লাবটা।
বাই the way, তো বন্ধুরা কিতা খবর? তো আজকে আমি বাড়ি গেলাম, আমরা শ্রীভূমি শহরের দুর্গাপূজার প্যান্ডেলগুলা কতটুকু খাম আগাইছে একটু দেখার লাগিয়াতে আমার লগে তখন সবে আর ভিডিওটা পুরো আমাদের দেখবা। তখন আমরা আই গেছি আমরা মধ্যম করিমগঞ্জ। দাদা, আমরা প্যান্ডেল তো দেখলাম বাক্কা কাজ আগুয়াই গেছে, তে কতদিন থেকে চলে কাজটা আর কেমন দিন লাগবো?
এটা প্রায় আমাদের আমরা তিন মাস আগের থেকে কাজ শুরু করছি।
আচ্ছা
তিন মাস থেকে এটা আমরা গভট স্কুলের পঞ্চাশ বছর পুরো হয়েছে আর কি।
আচ্ছা,
এই বছর লইয়া পঞ্চাশ বছরের, যাতে আমরা একটু উৎসাহ হইয়া কাজটা করলাম। পঞ্চাশ বছর পুরো যাবো তো উৎসাহ দরকার আর কি, যাতে আমরা কারিগরও আমরা কলিকাতার থেকে আইছে, আর আমরা মালিক হইলা চিকন পাল, ওই যে আমার মালিক আর কি দাদা, তাই তাইনও নিজে মন থেকে গিয়া উৎসাহ করে কটা যে পঞ্চাশ বছর পুরো হয়েছে, মানে যা পারি আমরা যতটুকু পারি নিজের থেকে কতটুকু সুন্দর করতে পারি।
হয় হয়। আচ্ছা, এই প্যান্ডেলের যে বাজেট কত মোটামুটি ধরা হয়েছে?
এটা তো কইতে পারতাম না, তাই এটা মালিককে আমরা মালিকের লগে তারার লগে কমিটির মানুষের লগে ইয়ে হয়েছে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ইনভেস্ট হয়েছে।
তো এবার আপনার থিমটা কি তা মানে কিরম থিম কিছু?
এটা সব কিছু আমরা যে হাতের কারিগরি কলকাতার থেকে আমরা কারিগর আনছি, হাতের কারিগরি সিগারেট সিগারেট এটা আমরা সিগারেট করবো দিয়ে করলাম না, যখন প্যান্ডেলটা শো হইব আর কি, শো মানে কাজ তো হয়ে গেছে
কল্পনা ও হ, মানে হাতের মানে তো এটা আপনার সিক্রেট, এটা মানে সব সিক্রেট, বুঝছি বুঝছি বুঝছি,
পুরা ফুলফিল হয়ে যাব যখন।
মোটামুটি, সব কিছু স্ট্রাকচার হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে।
ওটাই ওটাই ওটাই।
আর যখন কারিগরি যারা ডিজাইনটা বইব যখন, তখন কে দেখবা ভাই, এখন আমরা হইতাম না এখানে, তখন এটা সিগারেট ব্যাপারে।
হুম, হ্যাঁ, এই না বুঝছি, এটা সিক্রেট একটা থাকতো জানি। ওকে, ঠিক আছে, thank you. তো এটা হইল গিয়ে শতভিষা ক্লাব, আমরা নীলমণি রোডের। এটার মধ্যেও খাট চলের বহুত সুন্দর করে প্যান্ডেল বানার, কিতাব বানার এখনো আমরা কইতে পারলাম না, কিছু বানানোর পরে কইতে পারবো। তারপরে আমরা আই গেলাম আমরা টাউন কালীবাড়ি রোডের সার্বজনীন দুর্গাপূজার ক্লাবে। এখন যে রাস্তা আপনারা দেখতে পারেন, এই রাস্তাটা হইল গিয়ে আমরা টাউন কালীবাড়ি রোডের, আর এটা হইল গিয়ে আমরা টাউন কালীবাড়ি, ওই দেখুন। আর এটা হইল গিয়ে আমরা শ্রীভূমির দশমী ঘাট। হ্যাঁ, এখানে আমরা দশমী করা হয়, আমরা শ্রীভূমি যতটা পূজা হয় এখানে সবটি আমরা বিসর্জন করা হয়। এখন যে প্যান্ডেলটা দেখতে পারেন আপনারা, এটা হইল গিয়ে রায়নগর অগ্রগামী ক্লাবের প্যান্ডেল। হ্যাঁ, এটাও খুব সুন্দর করে বানায় সব বাড়ি, এবারও আমার লাগে খুব সুন্দর করে বানাইব।
আর এটা হইল গিয়া আমরা শ্রীভূমির ইউথ ইউনিটি ক্লাব। এটা খুব বড় করে বানায় প্রত্যেকবারই, এবারও খুব বড় করে বানাইছে। তো এখন যেরকম গিয়ে আমরা ব্রাইট স্টার ক্লাবও
বাইশটা ক্লাবের মধ্যে কতক্ষণ কাম হয়েছে ওখানে আমরা দেখবো।
তো চলো গিয়া দেখি আগে বাইশটা ক্লাবটা।
বাই the way
আর এটা হইল গিয়ে আমরা ব্রাইট স্টার ক্লাব, যেটা আমরা শ্রীভূমি রেলওয়ে স্টেশনের সামনে অবস্থিত।
বাইশটা ক্লাব এখন আমরা শেষ হয়ে গেছে দেখা। এখন দেখি কোন ক্লাবে যাই, কোন ক্লাবে যাই ভাই এখন?
ক্লাব শর্ট ক্লাবে
শহরতলি ক্লাব আমরা এখন যাইরাম। শহরতলি ক্লাবের কত কাজ কইছে আপনি এখন দেখুন। হ্যাঁ, লগে থাকুন, আমরা সব আপনারা সব লগে থাকুন আর দেখতে থাকুন।
আপনার সবরে দেখা।
তো এখন আমরা এই শহরতলি ক্লাবের সামনে, আর শহরতলি ক্লাবের কাজটা কতক্ষণ আগাইছে আমরা এখন দেখাইলাম। ওই দেখো আমার লগে বিহাইন্ড the scene, এ ভাই সাহায্য করে, বহুত বেশি সাহায্য করে আমারে, আমার লগে থাকে। তারা চিনো নি, আমরা কমেন্টে জানাইও।
সবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।